আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, এখন আপনাদেরকে নিয়ে আসছি মদিনার ওহুদ প্রান্তে। আপনারা লক্ষ্য করে দেখুন, আশপাশে অনেকগুলি পাহাড়, আর সে পাহাড়ের পদদেশে উপস্থিত হয়েছি।
আমরা এখন উঠছি কিন্তু ওহুদ পাহাড়ের উপরে, যেখানে ওহুদের যুদ্ধ হয়েছিল। আমরা এখন সেই পাহাড়ে আসছি, ও অসংখ্য লোক এ জায়গায় আসছে।
আপনারা নিশ্চয় জানেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন প্রাণপ্রিয় চাচা হয়তো আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এখানে কিন্তু শাহাদাত বরণ করেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে কিছু নির্দেশ দিয়েছিলেন। যখন দেখলেন কাফেররা পরাজিত বরণ করেছে, তখন সেই গনিমতের মাল কুড়ানোর জন্য রসুলুল্লাহ সাল্লাম যে নির্দেশ দিয়েছিলেন সেই নির্দেশ কিন্তু ভঙ্গ করছিলেন।
সেরকম মহিলা তা বুঝতে পারছি না,
আর নির্দেশ ভঙ্গ করার কারণে যখন সাহাবীরা গনিমতের মাল কুড়াতে লাগলো, ঠিক এই সময় কাফেররা পুনরায় সাহাবীদের উপরে আক্রমণ করে।
খাজুর লেখারে না খতম টাইপের।
আর যখনই আক্রমণ করে তখনই সাহাবীরা পরাজিত বরণ করেন।
লোক তো এদিকে আসতে পারে।
ইতিমধ্যে রসুলুল্লাহ সাল্লামকে দান দান মোবারক শহীদ করা হয় এবং ওহুদের ময়দানে এ খবরও রুটে যায় যে রসুলুল্লাহ সাল্লাম দুনিয়াতে আর বেঁচে নেই। পরবর্তীতে অনেক খোঁজাখুঁজির পরে রসুলুল্লাহ সাল্লামকে এক জায়গায় পেলেন।
চতুর্দিকে কিন্তু পাহাড় আর পাহাড়, আর মাঝখানে এই এলাকায় দেখছেন এটা কিন্তু ওহুদের ময়দান, যেখানে যুদ্ধ হয়েছিল।
তখন সাহাবীরা দেখলেন যে ওনার দান দান মোবারক শহীদ হয়ে গিয়েছে। এই যুদ্ধে সত্তর জন সাহাবী শাহাদাত বরণ করেন এবং প্রত্যেক সাহাবীদেরকে এই ওহুদের প্রান্তের পাশে তাদেরকে দাফন করা হয়। নববিবাহিত সাহাবী হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসার ঘরে তার স্ত্রীকে রেখে ফরজ গোসলের জন্য আসলেন। ইতিমধ্যে যুদ্ধের খবর পেয়ে উনি গোসল না করে যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়েন, সেখানে শাহাদাত বরণ করেন। পরবর্তীতে আল্লাহ তাআলার ফেরেশতারা হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জান্নাতি পানি দিয়ে গোসল করিয়ে দিয়েছিলেন। একটি বর্ণনায় পাওয়া যায়, এই ওহুদ ময়দানের পাশে যে পাহাড়টি আছে, এ পাহাড়টি আট মাইল দৈর্ঘ্য। এখন অবশ্যই ওহুদ প্রান্তে বহু গাছ লাগানো হয়েছে, সেখানে এখন সবুজের সমারোহ।
ওহুদের ময়দান আমরা দেখছেন ওহুদ পাহাড়, পাশে দেখছেন ওহুদ পাহাড়,
আপনারা ভালো করে লক্ষ্য করে দেখুন, এই সে ওহুদ ময়দান এবং ওহুদ পাহাড়। আর এই ওহুদ পাহাড়ের পাদদেশে শহীদদের কবরস্থান। এখানে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় চাচা হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ সত্তর জন সাহাবীর কবর এই জায়গায় আছে।
এই সেই শহীদদের কবর, সত্তর জন শহীদ আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা
আল্লাহ তাআলা তাদের সেই শাহাদাত কবুল করে নিন, সকলকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসাবে কবুল করুন।
আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা কবর
আমরা সকলেই যেন বারবার উহুদ প্রান্তে আসতে পারি এবং শহীদদের কবর জিয়ারত করতে পারি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আল্লাহুম্মা আমিন। সকলকে মোবারকবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।